আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ট্রাম্প প্রশাসন গাজার ফিলিস্তিনদের জন্য একটি বিতর্কিত পুনর্গঠন পরিকল্পনা নিয়ে কাজ করছে, যেখানে বিশ লাখ গাজার অধিবাসীকে তাদের ভূমি ছাড়ার জন্য জনপ্রতি পাঁচ হাজার ডলার নগদ অর্থ সহ নানা সুবিধা প্রদান করা হবে। জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বেলজিয়াম। একই সঙ্গে ইসরায়েল সরকারের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নয়শো জনে, আহত হয়েছেন আরও প্রায় তিন হাজার মানুষ। তুরস্কের সামরিক বাহিনীতে যুক্ত হয়েছে স্টিল ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিল ডোম কি ইসরায়েলের আয়রন ডোমের প্রতিদ্বন্দ্বী হতে পারবে? ট্রাম্প আবারও ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। শুল্ক নিয়ে দীর্ঘদিনের দ্বন্দ্বের মধ্যে এবার তিনি যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য সম্পর্ককে আখ্যা দিলেন একতরফা বিপর্যয় হিসেবে। হত্যার উদ্দেশ্যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হককে আঘাত করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
দশ বছরের জন্য গাজার নিয়ন্ত্রণ চায় ট্রাম্প, বানাবেন পর্যটন কেন্দ্র। ট্রাম্প প্রশাসন গাজার ফিলিস্তিনদের জন্য একটি বিতর্কিত পুনর্গঠন পরিকল্পনা নিয়ে কাজ করছে, যেখানে বিশ লাখ গাজার অধিবাসীকে তাদের ভূমি ছাড়ার জন্য জনপ্রতি পাঁচ হাজার ডলার নগদ অর্থ সহ নানা সুবিধা প্রদান করা হবে। এই পরিকল্পনার আওতায় গাজার এই পরিকল্পনার আওতায় গাজার যুদ্ধ বিধ্বস্ত ভূখণ্ডটি দশ বছরের জন্য যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনা হবে এবং একে অত্যাধুনিক পর্যটন কেন্দ্র ও প্রযুক্তি হারে রূপান্তর করা হবে। The Washington পোস্টের প্রতিবেদনে জানানো হয়, হোয়াইট হাউসে আলোচিত আটত্রিশ পৃষ্ঠার এমনই এক প্রস্তাবনা থেকে এই তথ্য ফাঁস হয়েছে। এই পরিকল্পনাটির নাম Gaza Economic Acceleration and Transformation Trust, Great Trust. এই প্রস্তাবনায় গাজার অধিবাসীদের স্বেচ্ছায় অন্য দেশে চলে যাওয়ার অথবা গাজার ভিতরে সুরক্ষিত অঞ্চলে স্থানান্তরিত হওয়ার আহ্বান জানানো হবে। তাদের ভূমির উপর অধিকার ছেড়ে দেওয়ার বিনিময়ে দেয়া হবে একটি ডিজিটাল টোকেন, যার মাধ্যমে তারা নতুন জীবন শুরু করতে পারবেন।
ফিলিস্তিনকে স্বীকৃতি ও ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা ঘোষণা করল বেলজিয়াম। জাতিসংঘের সাধারণ পরিষদে ইউএনজিও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বেলজিয়াম। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ম্যাক্সিম প্লেভো মঙ্গলবার দুই September এক্সটে দেয়া এক পোস্টে এই ঘোষণা দেন। খবর আল জাজিরার। প্রেভো তার বার্তায় লিখেছেন, জাতিসংঘ অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে বেলজিয়াম। একই সঙ্গে ইসরায়েলি সরকারের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তিনি আরও জানান, ইসরায়েলের বিরুদ্ধে অন্তত বারোটি কঠোর নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। এর মধ্যে রয়েছে অধিকৃত অঞ্চলের বসতি থেকে আমদানি করা পণ্য নিষিদ্ধ করা এবং ইসরায়েলি কোম্পানির সঙ্গে সরাসরি ক্রয় বিক্রয় নীতি পূর্ণ মূল্যায়ন। এর আগে গত জুলাই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ ঘোষণা দিয়েছেন, ফ্রান্স ও জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে। এরপর থেকে একে একে আরও কয়েকটি দেশ একই ধরনের সিদ্ধান্তের কথা জানিয়েছে, যদিও কিছু দেশ শর্ত সাপেক্ষে স্বীকৃতির কথা বলেছে। আফগানিস্তানে ভূমিকম্পে নিহতর সংখ্যা বেড়ে নয়শো, আহত তিন হাজার। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নয়শো জনে, আহত হয়েছেন আরও প্রায় তিন হাজার মানুষ। মঙ্গলবার দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখপাত্র ইউসুফ আহমাদ অ্যাসোসিয়েটেড প্রেসকে এপি এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আহতদের সরিয়ে নেওয়ার কাজ চলছে, ফলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। ভূমিকম্পে সৃষ্ট ভূমিধসে কয়েকটি সড়ক বন্ধ হয়ে গিয়েছিল, তবে অধিকাংশই পুনরায় চালু করা হয়েছে। অবশিষ্ট সড়কও খুলে দেওয়ার কাজ চলছে যাতে দুর্গম এলাকায় পৌঁছানো সহজ হয়। এদিকে তালেবান সরকারকে অনেক দেশ স্বীকৃতি না দেওয়ায় দেশটিতে সহায়তা প্রদান বেশ চ্যালেঞ্জিং হয়ে পড়েছে। এছাড়া দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় আসার পর থেকে বিদেশি সহায়তা ব্যাপকভাবে কমে যাওয়ায় দুর্যোগ মোকাবেলার সক্ষমতাও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দু হাজার পঁচিশ সালের শুরুর দিক পর্যন্ত যুক্তরাষ্ট্র ছিল আফগানিস্তানের সবচেয়ে বড় দাতা দেশ, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর সহায়তার প্রায় সব অংশই বন্ধ হয়ে যায়। তুরস্কের আকাশ প্রতিরক্ষা স্টিল ডোম কি ইসরায়েলের আয়রন ডোমের প্রতিদ্বন্দ্বী হতে পারবে? তুরস্কের সামরিক বাহিনীতে যুক্ত হয়েছে স্টিল ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। কয়েক স্তরের সমন্বিত এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সাতাশ আগস্ট আনুষ্ঠানিকভাবে সামরিক বাহিনীর কাছে হস্তান্তর করেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এই ঘটনাকে তুরস্কের প্রতিরক্ষা খাতের গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ হিসেবে অভিহিত করেছেন তিনি। এ সময় তুরস্কের সামরিক বাহিনীতে স্টিল ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত হয়েছে।
যখন গোটা মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, ফিলিস্তিনের গাজা ও সিরিয়া পরিস্থিতি নিয়ে ইসরায়েল ও তুরস্কের মধ্যে টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। প্রায়ই বাকযুদ্ধে জড়াচ্ছেন দুই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঊর্ধ্বতন কর্মকর্তারা ইরানে নজিরবিহীন ইসরায়েলি হামলার পর মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য দৃশ্যত ওলটপালট হয়ে গেছে। তেল আবিবের তেল আবিবের পরবর্তী নিশানা আঙ্কারা। তুরস্কের জনগণের মধ্যে এমন ভাবনা চেপে বসেছে, নড়ে চড়ে বসেছেন দেশটির নেতারাও। ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক একতরফা বিপর্যয় জানিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। শুল্ক নিয়ে দীর্ঘদিনের দ্বন্দ্বের মধ্যে এবার তিনি যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য সম্পর্ককে আখ্যা দিলেন একতরফা বিপর্যয় হিসেবে। চীনের তিয়ানজিনে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৈঠক করেন। ওই বৈঠকের কয়েক ঘন্টার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপর্যয় বার্তা দেয় ট্রাম্প। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র ও ভারতের বাণিজ্য সম্পর্ক বহু দশক ধরেই একতরফা। তার দাবি, ভারত যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণে পণ্য রপ্তানি করে, কিন্তু যুক্তরাষ্ট্র ভারতের বাজারে প্রায় কোনো পণ্য বিক্রি করতে পারে না। তিনি অভিযোগ করেন, ভারতের আরোপিত শুল্ক বিশ্বের মধ্যে সর্বোচ্চ। হত্যার উদ্দেশ্যে নুরুল হককে আঘাত করা হয়েছে জানিয়েছেন মির্জা ফখরুল। হত্যার উদ্দেশ্যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হককে আঘাত করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, যারাই আঘাত করেছে হত্যার উদ্দেশ্যে করেছে, এটা খুবই পরিষ্কার। আজ মঙ্গলবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুল হককে দেখতে যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি এই মন্তব্য করেন। নুরুল হকের উপর হামলার ঘটনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, একটা গণ অভ্যুত্থান হয়েছে, এত কিছুর পরও আমাদের নেতাদের উপর আক্রমণ করছে।